ময়মনসিংহ জেলা গফরগাঁও উপজেলা মশাখালী ইউনিয়নে নিজস্ব অর্থায়নে বিভিন্ন ওয়ার্ডের রাস্তাগুলো মাটি ভরাট ও মেরামত করে দিয়েছেন সাবেক পাগলা থানা বিএনপি ও ইউপি সদস্য। নিজস্ব প্রতিনিধি নূর হোসেন সুমনের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বলদি নামাপাড়া গ্রামের কয়েকটি কাঁচা রাস্তা মাটি ফেলে মেরামতের কাজ উদ্বোধন করেছেন আজ ডিসেম্বর সকাল 10টায় বিএনপির পাগলা থানা সাবেক সদস্য ইউনিয়নের ইউপি সদস্য ফেরদৌস আলম মৃধা। তিনি মশাখালী ইউনিয়নের বাসিন্দা, অত্যন্ত একজন সাদা মনের মানুষ। এলাকার গরিব দুঃখী অসহায় মানুষের সবসময় পাশে থাকতে চায় এবং বিপদে ঝাঁপিয়ে পড়ে। ইসলামী ধর্মীয় অনুষ্ঠানগুলোতেও সাধ্যমতো সহযোগিতা করে যাচ্ছে। মসজিদ, মাদ্রাসা আরও অন্যান্য প্রতিষ্ঠানগুলোতেও করে যাচ্ছে নিজ অর্থায়নে সহযোগিতা। এই ইউনিয়নের ধর্মীয় প্রতিষ্ঠানগুলোতে তার নিজস্ব অর্থায়নে সামর্থ্য অনুযায়ী মসজিদ, পাঞ্জাখানা, মাদ্রাসা ও মন্দিরে দান করে যাচ্ছে। উপস্থিত ছিলেন শরীফ মোড়ল, নিপেল মোড়ল, প্রফেসর ভাদল মোড়ল, সালাম মিয়া, সুমন মোড়ল, লিওন মোড়ল, তানভীর পারভেজ মোড়ল সহ অনেকে।
15 বছর যাবৎ এখানে উন্নয়নমূলক কোনো কাজ হয় নাই। বিগত সময় আওয়ামী লীগ সরকারের আমলে কোনো উন্নয়ন কাজ হয়েছে না। এইখানে এই অটোওয়ালা এবং সাধারণ মানুষ সবাই খুব কষ্ট করছে। এই কষ্ট দেখে আমাদের বিএনপির থানা কমিটির সদস্য জনাব সাবেক ফেরদৌস আলম সাহেব, উনি দেখে মানুষের দুর্দশা দেখে আমাদের প্রতি সে তার নিজের অর্থায়নে আজকে আমাদের মাটি ভরার কাজ চলছে। আশা করি সে আমাদের উন্নয়নের পাশে আরো উন্নয়ন করবে, এই আশা ব্যক্ত রেখে।
সমাজের সকল মানুষের সুখ দুঃখ এবং আশা আকাঙ্ক্ষার সাথে নিজেকে একাত্ম করে। আমার মনে হয় ফেরদৌস সাহেব সে ধরনের একজন মানুষ। আজকে দীর্ঘদিন যাবতই আমাদের এই রাস্তাটার অনেক একটা দুর্গম ইয়াতে পরিণত হয়েছে, যেখানে চলাফেরা করতে অনেকই কষ্ট হচ্ছে। তো আজকে ওনার সুবাদে উনি এখানে বেশ কিছু মাটি দিয়ে রাস্তাটা ভরাট করার ব্যবস্থা করবেন এবং এটা উদ্বোধন হবে অল্প কিছুক্ষণের মধ্যেই। তো আমরা ওনার সর্বমঙ্গল কামনা করি। উনি যে উদ্দেশ্যে উনি এই সমাজ উন্নয়নমূলক কাজে অংশগ্রহণ করছেন, আল্লাহ পাক ওনাকে সফল করুন এবং সমাজের উপকার উনি নিশ্চয়ই ভবিষ্যতে করবে।
17টি বছর কোনো উন্নয়নমূলক কাজ হয় নাই এবং মানুষের দুর্ভোগ প্রতি এলাকায় ঘুরে দেখলাম মানুষ রাস্তা চলাফেরা করতে পারে না। এখন বলদি এলাকার সকল পেশা শ্রেণীর মানুষ আমাকে বলল যে ভাই, এই আমাদের এই অবস্থা, এখন এই রাস্তাগুলো আপনি পুনঃসংস্কারের ব্যবস্থা যদি সরকার থেকে করে দিতে পারেন তাহলে ভালো হয়।
তুমি ওই মোড় দিয়ে যায় ওই যে মোহনার ইয়া একটু ঘুরাইয়া দাও।
আমি বললাম যে আমাদের দল বিএনপি ক্ষমতা আসে নাই, আমার সরকারিভাবে ওই ধরনের কোনো ক্ষমতা আমার নাই। আমি আমার বন্ধুবান্ধব, আমি যেখানে ব্যবসা বাণিজ্য করি আমার বন্ধুবান্ধব আছে এবং আমি সকলের কাছ থেকে মিলে আমি আপনাদের রাস্তার কাজগুলো পুনঃসংস্কারের কাজ করে দিব। আমাদের দলের বিএনপির ভারপ্রাপ্ত অনেক কাজ করব আমার নিজস্ব অর্থায়নে। আমি আমার কিছু চাওয়া পাওয়ার নাই। আমি আমার দুটি ছেলে এবং আমার স্ত্রী এই ভরণ পোষণের যে কটা খাবার লাগে, রুটি রুজির ব্যবস্থা লাগে, সেইটুকু দিকে বাকি যা অর্থ কামাই করব সবটুকু আমার এই ৭ নং মশাখালী ইউনিয়নের মানুষের জন্য আমার থাকবে।